ইউটিউব মনিটাইজেশনের খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে। বর্তমান সময় যদি আপনি ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকেন বা একজন ক্রিয়েটার যদি হয়ে থাকেন, আপনার ইউটিউব চ্যানেল থেকে আপনি মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন গুগল অ্যাডসেন্সের মাধ্যমে, তাহলে এই আপডেটটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সময় অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউব থেকে ইনকাম করছে এবং অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে নতুন চ্যানেল ক্রিয়েট করেছে। তো বর্তমান সময় আপনি যদি এই আপডেট সম্পর্কে না জেনে থাকেন তাহলে যে কোনো সময় আপনার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যেতে পারে। আর একবার যদি মনিটাইজেশন চলে যায় আপনি কিন্তু আর ওই চ্যানেলের মাধ্যমে কাজ করতে পারবেন না, বা যে চ্যানেলের মাধ্যমে মনিটাইজেশন চলে গেছে ওই চ্যানেলে কিন্তু মনিটাইজেশন ফিরিয়ে আনতে কিন্তু প্রচুর পরিমাণে সময় লাগবে। তো বর্তমান সময় যে আপডেটটা ইউটিউব দিয়েছে আপডেট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুশির আপডেট। তো আপনি যদি ইউটিউবে কপি পেস্ট করে কাজ করে থাকেন অন্যদের ভিডিও নিয়ে বা যে কোনোভাবে, তাহলে জাস্ট ভিডিওটা দেখেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে আগে থেকে জেনে রাখুন, কারণ যখন মনিটাইজেশন চলে যাবে তখন কিন্তু এই আপডেটের কথা আপনার মনে পড়বে, বা মনিটাইজেশন চলে গেলে কিন্তু এই আপডেট সম্পর্কে তখন আর জেনে কোনো লাভ হবে না। তো চলুন আমরা দেখে নিই ইউটিউবে কি নতুন আপডেট এসেছে এবং তোমাদের সরাসরি এখান থেকে দেখিয়ে দিই। তো এখান থেকে আমি একদম সরাসরি ইউটিউবে ওয়েবসাইটে চলে যাচ্ছি। তো ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটা আপডেট কিন্তু আমাদেরকে দিয়েছে তিন দিন আগে, এখান থেকে দেখতে পাচ্ছি। এবং এই আপডেটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, বা যারা এক কথা হচ্ছে ইউটিউব থেকে মনিটাইজেশনের মাধ্যমে ইনকাম করে থাকেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন রয়েছে change the YouTube partner program appeal process. তো এক কথা হচ্ছে ইউটিউব মনিটাইজেশনের জন্য যে আপিল করতে হবে, যে আপিল করার প্রসেসটা কিন্তু চেঞ্জ হয়েছে। আর এই চেঞ্জ হওয়ার কারণে কিন্তু অনেক ইউটিউব চ্যানেল থেকে কিন্তু মনিটাইজেশন বাতিল হওয়া থেকে বাঁচতে পারবে। আবার অনেক চ্যানেলে কিন্তু জাস্ট ভুল করে কিন্তু মনিটাইজেশন চলে যায়। দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে কোনো প্রবলেম নেই, তারপর দেখা যাচ্ছে ইউটিউব মনিটাইজেশন বাতিল করে দিল। তারপরে কিন্তু এই আপডেটের মাধ্যমে কিন্তু আপনি সমাধান করতে পারবেন সাত দিনের ভিতরে। এরকম একটা আপডেট এসেছে এবং এখান থেকে আমরা দেখতে পাচ্ছি রয়েছে সরাসরি কিন্তু আমরা যারা বর্তমান সময় ক্রিয়েটার দেখতে পাচ্ছেন এখান থেকে হাই ক্রিয়েটার জানিয়েছে এবং এখান থেকে আমাদের কিন্তু পুরো বিষয়টাকে জানিয়ে দিয়েছে। এবং এই আপডেটের মাধ্যমে যে বিষয়টা জানিয়েছে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নতুন ক্রিয়েটারের জন্য বা বর্তমান সময় যাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন রয়েছে। তো দেখুন এখান থেকে যে আপডেট এসেছে এটা আপনাদেরকে একদম ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক ইউটিউবার অনেকভাবে আপনাদেরকে বুঝিয়েছে, অনেকে বুঝতে পারছেন না। তো আসলে মূল বিষয়টা হচ্ছে এখানে আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন যাওয়ার সাত দিন আগে কিন্তু আপনাদেরকে জাস্ট জানানো হবে যে আপনাদের ইউটিউব চ্যানেলে সাত দিন পরে মনিটাইজেশন চলে যাবে। ধরুন আপনি রিউজ কন্টেন্টের কারণে অন্যের ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে ব্যবহার করার কারণে বা যে কারো যে কারো ভিডিও দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে আপনি ব্যবহার করেছেন বা অন্যের ভিডিও আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করেছেন, এই কারণে কিন্তু আপনার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যেত। বা এই আপডেটের আগে কিন্তু মনিটাইজেশন গেলে কিন্তু আপনাদেরকে আগে কোনোভাবে জানানো হতো না যে আপনার ইউটিউব চ্যানেলে এই কারণ থেকে মনিটাইজেশন চলে যাচ্ছে। দেখুন এই আপডেটের আগে যখন আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যেত তখন আমরা বুঝতে পারতাম যে আমাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে গেল এই কারণে। কিন্তু আপনি আগে থেকে কখনো জানতে পারেননি যে আপনাদের ইউটিউব চ্যানেলে এই কারণে মনিটাইজেশন চলে যেতে পারে বা এই কারণে মনিটাইজেশন চলে যাবে। কিন্তু ইউটিউব এই আপডেটের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, এখান থেকে দেখতে পাচ্ছেন যে সাত দিন আগে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে যে আপনাদের ইউটিউব চ্যানেলে এই কারণে মনিটাইজেশন চলে যাবে বা এই কারণে মনিটাইজেশন আমরা বাতিল করে দিচ্ছি। ওই সাত দিনের ভিতরে কিন্তু আপনি ইউটিউবের সাথে কথা বলে ইউটিউবের সাথে আপিল করে কিন্তু আপনি জাস্ট মনিটাইজেশন বাতিল থেকে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাকে বাঁচাতে পারবেন। তো বর্তমান সময় অনেক ক্রিয়েটর ইউটিউব চ্যানেল দেখতে পাচ্ছি রিউজের কারণে কিন্তু মনিটাইজেশন চলে যাচ্ছে। রিউজের কারণে যে কারণে মনিটাইজেশন চলে যায় সেটা হচ্ছে ইউটিউবে এমন ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো আবার যদি আপনি ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকেন তাহলে সেটা রিউজের মাধ্যমে কিন্তু মনিটাইজেশন চলে যায় বা রিউজের কারণে কিন্তু মনিটাইজেশন বাতিল হয়ে যায়। তাই অনেক ক্রিয়েটার রয়েছে বর্তমান সময় দেখা যায় যে বিভিন্ন ধরনের ক্লিপ ভিডিওর ভিতরে ব্যবহার করে, ওই কারণে দেখা যাচ্ছে তাদের ইউটিউব চ্যানেল থেকে ইউটিউব মনিটাইজেশন বাতিল করে দেয়, তখন কিন্তু সাথে সাথে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন বাতিল হয়ে যেত। কিন্তু এবার থেকে আপনাদেরকে সাত দিন সময় দিচ্ছে, সাত দিনের ভিতরে কিন্তু আপনি ইউটিউবের সাথে কথা বলে আপিল করে কিন্তু এটাকে সমাধান করতে পারবেন এবং সরাসরি কিন্তু এখান থেকে জানিয়ে দিচ্ছে। তো বর্তমান সময় কিন্তু এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের জন্য। আমাদের ইউটিউব চ্যানেলে কোন কারণে মনিটাইজেশন চলে যাবে সেটা কিন্তু আমরা সাত দিন আগে থেকে জানতে পারবো এবং এই বিষয় নিয়ে কিন্তু ইউটিউবের সাথে কথা বলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মনিটাইজেশন বাতিলটাকে ঠেকাতে পারবো, বা আমাদের ইউটিউব চ্যানেলে এই ভুলের কারণে মনিটাইজেশন চলে যাচ্ছে সেটা কিন্তু সাত দিনের ভিতরে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সমাধান করে ফেলতে পারবো, এমনকি আমাদের ইউটিউব চ্যানেল থেকে আর মনিটাইজেশন বাতিল হবে না। দেখুন, আর এই সাত দিনের ভিতরে যদি আপিল করে ইউটিউবের সাথে যদি আপনি এটা সমাধান না করতে পারেন তাহলে কিন্তু সাত দিন পর আপনাদের ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন বাতিল হয়ে যাবে এবং যখন মনিটাইজেশন বাতিল হয়ে যাবে তখন কিন্তু আপনাদেরকে নব্বই দিন পরে কিন্তু আবার আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তাই বর্তমান সময় একটা ইউটিউব চ্যানেল থেকে যদি মনিটাইজেশন বাতিল হয়ে যায়, মনিটাইজেশন চলে যায়, তাহলে কিন্তু সেই ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন ফিরিয়ে আনা কিন্তু অনেক কষ্ট এবং অনেক দিন পর্যন্ত সময় লেগে থাকে। এখান থেকে নব্বই দিন পর্যন্ত কিন্তু সময় লেগে থাকে একটা ইউটিউব চ্যানেলে আবার পরবর্তীতে রিঅ্যাপ্লাই করার জন্য। তাই আপনাদের ইউটিউব চ্যানেলে কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। যদি মনিটাইজেশন চলে যায়, যে এই বিষয়ে আপনার ইউটিউব চ্যানেল থেকে মনিটাইজেশন চলে যাচ্ছে, সেটা কিন্তু আপনি সাত দিন আগে থেকে জানতে পারবেন এবং ইউটিউবের সাথে কথা বলে কিন্তু সেটা সমাধানও করতে পারবেন। তো আশা করছি বুঝতে পেরেছেন ইউটিউবে যে নতুন আপডেট এসেছে এই আপডেটটা কিন্তু আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। তাই আপনাদের ইউটিউব চ্যানেল যদি কোনোভাবে যদি মনিটাইজেশন চলে যায় তাহলে কিন্তু সাত দিন আগে থেকে আপনাদেরকে মেইলের মাধ্যমে হয়তো বা জানাবে বা টু স্টেপে কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবে, তখন কিন্তু ইউটিউবের সাথে যোগাযোগ করে আপনি সেটাকে সমাধান করতে পারবেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী আরও ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও দেখার জন্য।